নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো থাকবে। তো দেখো আমি চারটে বাটা মাছ আছে এখানে, চারটে বাটা মাছ নিয়েছি। আর দেখো এখানে আছে বিচি কলা, আর একটা আর দুটো আলু আছে, আর তিনটে কাঁচা লঙ্কা আছে। তো দেখতে পাচ্ছ এই আলুটা লাল, এইটা আমি ঝাড়খান্ড থেকে এনেছিলাম। আলুটা খেতে খুব ভালো। তো আমি একটা কলার তরকারিতে দিয়ে দেবো। তো আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তো বন্ধুরা এটাও আমি রান্না করব একদমই বিনা মশলায়, কোনো মশলা দেবো না, কোনো জিরে বাটা কিছুই দেবো না, নুন হলুদ দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করব। তো আমাদের তো বরমশাইয়ের তো বড় বড় মাছ খাওয়া বারণ আছে, নুনও খাওয়া বারণ আছে, তাই ওনার জন্য আলাদা রান্না করেছি। আর দেখো এইটা অনেকদিন বাদে আমরাও মাছ খাচ্ছি, আমি আর আমার শাশুড়ি মা খাবো। তো আমাদের জন্য এই তরকারিটা রান্না করছি। তো দেখো মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেব। আমরাও খুবই কম তেল খাচ্ছি, কোনো মশলা আমরাও খাবো না। আর ভালো লাগে না বরমশাই যখন খায় না, ওনার সামনেও খেতে ভালো লাগে না, তাই আমরাও অনেকদিন বাদে বাদেই খাই। তো মাছটা আমি ভালো করে ভেজে নেব। তো দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, আমি এখন মাছটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মাছ ভাজায় অনেকটা তেল আছে, তো আমি একবারেই তরকারিটাকে চাপিয়ে দেব। তো তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দেব। একবারেই তরকারিটা ভেজে আমি একবারেই রান্না করে নেব। আজকে আর দু ফোড়নে করব না, এক ফোড়নেই করব। তো আলুটা আমি আগে অল্প নুন দিয়ে আলুটাকে আমি 1 মিনিটের মতন ভেজে নেব। ব্যাস আমি 1 মিনিটের মতন ঢেকেই দেব। আলুটা আমি 1 মিনিটের মতন ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কলা, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ। এবার কলাটাকেও আমি 1 মিনিটের মতনই কষে নেব। আগে আগেই হলুদ দিয়ে দিলাম, নাহলে কলাটা কালো পড়ে যায়।
তো দেখো 1 মিনিট আমি কলাটাকে আলুটাকে ভেজে নিলাম। তো এখন আমি কলায় জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার 2 মিনিটের জন্য ঢেকে দেব। তো এখন বন্ধুরা দেখতেই পারছো আমার রান্নার জায়গায় অনেক কিছু দেখা যাচ্ছে। রান্নার জায়গাটা অনেক ছোট হয়ে গেছে। বরমশাইয়ের পাটা বাস সব ভাড়ায় গেছিলো, সব চলে আসছে বাড়িতে। তো আবার যখন ভাড়ায় যাবে তখন আবার রান্নার জায়গাটা অনেক বড় হয়ে যাবে। এখন খুব কষ্ট করেই রান্না করতে হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো 2 মিনিট হয়ে গেছে, আমি এখন তরকারিতে মাছ দিয়ে দেব। আবার ঢেকে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। দেখো আলু টালুও সব গলে গেছে। এই দেখো আলুও গলে গেছে। তো আমি এখন তরকারি নামিয়ে নেব। তো দেখো আমার বিনা মশলার কলার তরকারি রান্না হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো পুরো একদম পাতলা ঝোল, একদমই বিনা মশলার তরকারি বন্ধুরা। বেশি মশলা দেখাতে পারবো না, কোনো কোনো দিন আমি দেখাবো মশলার, আর বেশিরভাগ আমি বিনা মশলার তরকারিই দেখাবো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। দেখো আমার বিনা মশলার বাটা মাছের বিচি কলা দিয়ে আলু দিয়ে তরকারি হয়ে গেছে। তো এখন পরিবেশন করব। তো দেখো বন্ধুরা আমার বাটা মাছের তরকারি কলা দিয়ে হয়ে গেছে। তো আমি পরিবেশন করে দিয়েছি। তো আজকে আমার একটাই তরকারি, সিম্পল একদম কাঁচা লঙ্কার পাতলা ঝোলের বিচি কলা আর বাটা মাছ। এটা দেখতেই পাচ্ছ, এটা বাটা মাছ ছিল। তো আমার এই সাধারণ রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবাইকে জানাই শুভ দুপুর।